আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে নবম দশম শ্রেণীর তেরো দশমিক এক অধ্যায়ের বিশ নম্বর অঙ্কটি নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো কথা না বাড়িয়ে অঙ্কটি শুরু করে দিই। কোন সমান্তর ধারার প্রথম এম পদের সমষ্টি এন এবং এন পদের সমষ্টি এম হলে এর প্রথম এম প্লাস এন পদের সমষ্টি নির্ণয় করতে হবে। আচ্ছা ভাই, এখানে দুইটা জিনিস তোমাদের বলছে, একটা হচ্ছে এম পদের সমষ্টি হবে ভাইয়া এন এবং এন পদের সমষ্টি ভাইয়া কি হবে, এম হবে। আচ্ছা ঠিক আছে, আমরা এতটুকু মাথায় রেখে দিই। ঠিক আছে, এতটুকু মাথায় রেখে আমরা অঙ্কটা করি। দেখো প্রথম আমরা লিখি সমান্তর ধারার প্রথম পদ, এখানে লিখি ধরি সমান্তর ধারার প্রথম পদ এ সাধারণ অন্তর ডি। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা কি এম পদের সমষ্টি বের করবো। তাহলে লিখি এম পদের সমষ্টি এস এম সমান M by two two A plus M minus one D. তোমরা এটা বলতে পারো কী জন্য আসলো, এখানে আমরা সূত্রে কী দিতাম, H N N by two two A plus N minus one D. এখানে হলো এন, এখানে এম পদে যেহেতু চাইছে তাহলে সেজন্য আমাদের কি করতে হয়েছে, এন এর জায়গায় আমাদের এম বসাইতে হয়েছে ভাইয়া, এইটুকুই পার্থক্য। তাহলে এখন আমরা লিখি বয়কার বা আমাদের এম পদের সমষ্টি কী চাইছে ভাইয়া, এন, এন চাইছে, তাহলে লিখি আমরা এন সমান M by two two A plus M minus one D. তাহলে বয়কার বা এখন আমরা স্থানান্তর করি, এটা এই পাশে নিয়ে আসি আর এটাকে ওই পাশে নিয়ে যাই। তাহলে হবে দেখো M by two two A plus M minus one D সমান, এই এনটাকে আমরা অপোজিট পাশে নিয়ে যাই, নিয়ে গেলাম বয়কার বা এখন লিখবো আমরা two A plus M minus one D সমান। দেখো এখানে খেয়াল করো, এই যে এইটা এই এমটা কি ভাই আকার আছে, গুণ আকার আছে না ভাইয়া, এটা কি হয়ে যাবে ভাইয়া, ভাগ হয়ে যাবে। কি হয়ে যাবে ভাইয়া, এ ভাগ। আর এই টুটা কি আছে ভাই, ভাগ আকারে আছে না, এটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তো গুণ হবে কার সাথে, এন এর সাথে। তো এন এর সাথে যদি টু গুণ দেওয়া ভাইয়া কি হবে ভাইয়া, টু এন হবে। তাহলে এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে দিতে পারি ভাই না পারি ভাইয়া, ঠিক আছে ভাইয়া। আচ্ছা এখন আমরা লিখি পরবর্তী, দেখি আমরা এম পদের মান গেল, এখন এন, এন পদের সমষ্টি। দেখো এন পদের সমষ্টি আমরা ঠিক দিতে পারি এস এন সমান N divided by two two A plus N minus one D, ঠিক আছে? বা এন পদের সমষ্টি ভাই কী ছিল, এম ছিল, তো এম লিখতে পারি আমরা, এটুকু আমরা লিখে দিলাম, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, এটুকু আমাদের ক্লিয়ার। এখন আমরা কী করবো, এই স্থান বিনিময় করবো, অর্থাৎ এইটা এই পাশে নিয়ে যাবো, এটা ওই পাশে নিয়ে যাবো। তুমি স্থান বিনিময় করি, এই এমটাকে আমরা এই পাশে নিয়ে আসি ভাইয়া। হ্যাঁ, আশা করি তোমরা ভাই এতটুকু বুঝতে পেরেছো, এতটুকু কোনো সমস্যা হয় নাই। বা এখন আমরা এতটুকুটা আমরা লিখে ফেলি ডি সমান, এই যে এই টুটা আছে কি ভাইয়া, এই যে আমি আগেটা দিই, এই এমটা কি আকার আছে ভাইয়া, গুণাকার আছে। এই এটা যেহেতু গুণাকার আছে, এটা কি করতে হবে ভাইয়া, গুণটা ভাগ হয়ে যাবে ওই পাশে গেলে। এ একটা জিনিস মনে রাখবো, সমান চিহ্ন যদি এক পাশে যদি প্লাস থাকে অন্য পাশে মাইনাস, এক পাশে মাইনাস থাকে অন্য পাশে প্লাস, গুণ থাকলে অপর পাশে ভাগ, ভাগ থাকলে অপর পাশে গুণ হয়ে যায়, এতটুকুই পার্থক্য হয়ে যায়, ঠিক আছে? তাহলে এখানে আসলো এটা গুণাকার আসলো, এটা হয়ে যায় ভাগ আকারে, আর এটা ভাগ, এটা গুণাকার হয়ে যাবে। তাই কি করবে, টু এর সাথে এম আমরা গুণ দিলে হবে কি টু এম। এটাকে আমরা দুই নং সমীকরণ লিখতে পারি। এখন আমরা লিখব এক ও দুই বিয়োগ করে পাই, ঠিক আছে পাই, অর্থাৎ এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ বিয়োগ করে পাই। ধরো কি পাই দেখো, এক নং সমীকরণ আসলে আমাদের two A plus M minus one D, আর এখানে আসলে বিয়োগ করলে two A plus N minus one D. এখন দেখো এটা যদি বিয়োগ করবো তাহলে এই যে প্লাসটা এটা কী হয়ে যাবে ভাইয়া, মাইনাস হয়ে যাবে, ঠিক আছে ভাইয়া? এইটুকুই পার্থক্য বোঝানোর জন্য আমরা এইভাবে করছি, ঠিক আছে ভাইয়া? যেটুকু আমরা বিয়োগ করতেছি, বিয়োগ করলে কি এটা প্লাস ছিল, এটা মাইনাস হয়ে গেছে, তো এটা প্লাস আছে মাইনাস হয়ে গেছে, ঠিক আছে? আর ভিতরেরগুলো কি অপরিবর্তিত থাকবে, সমান। এখন আমরা দেখো আমরা আরেকটা জিনিস কি পাইছিলাম, এখানে ধরো একটা জিনিস পেয়েছিলাম, এটা সমান কি এটা, তাই না? এখন আমরা এটা লিখতে পারি, লিখি টু এন এম, ঠিক আছে? তাহলে এখানে আমরা লিখতে পারি বিয়োগ, যেহেতু আমরা বিয়োগ করতেছি তাহলে এটা লিখবো আমরা টু এম নিচে হলো এন, ঠিক আছে? বিয়োগ করতেছি ভাইয়া, তাহলে এখন প্লাস টু এ আর মাইনাস টু এটা কি কাটা, তাহলে এই যে এখানে আছে এটা, এখানে আছে এটা, এই দুটোটা জায়গায় কি ডি আছে, তাহলে লিখতে পারি ব্যাকের ভাগ ডি কমন আনতে পারি আমরা, মাইনাস ওয়ান, দুঃখিত, প্লাস মাইনাসে মাইনাস দিয়ে দাও, প্লাস মাইনাসে কি মাইনাস এন, মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস ওয়ান সমান।
এখানে আমরা কি এম আর এন গুণ দিলিব এম এন, তাহলে এম এম কাটা থাকে হলো এন, এন এর সাথে টু এন গুণ দিলে হবে two n square, minus m minus দিয়ে দাও, এন এন কাটা, এম এর সাথে টু এম গুণ দিলে হবে টু এম স্কোয়ার, ক্লিয়ার? এখানে কি মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান কি কাটাকাটি, তাহলে হইব বা ডি সমান এম মাইনাস এন সমান, এখানে ভাই কি হয়, এখানের মধ্যে দেখো কি আছে যে এই এখানে আমরা কি কমন আছে, এখানে টু কমন আছে, তাহলে আমরা টু লিখি, n square minus m square, two two কাটা থাকে হলো এন স্কোয়ার, আবার টু টু কাটা থাকে হলো এম স্কোয়ার, ঠিক আছে, মানে টু কমন নিয়ে নিছি, আর নিচে হলো এম এন। তাহলে কি এখানে বা তাহলে দেখো আমরা লিখি টু, আমরা যে এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি তাহলে A square minus B square, A square minus B square সূত্র কি A minus B into A plus B. তাহলে লিখি আমরা, দেখো আমরা আমরা জানি A minus B into A plus B হবে, তাই দেখে লিখতেছি আমরা N minus into N plus M, ঠিক আছে, অর্থাৎ আমরা এটা সূত্রটা খালি বসাই দিছি, নিচে হলো এম এন বা ডি এম মাইনাস এন সমান, দেখো এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে দেখো আমরা আমরা কিভাবে কাটাকাটি করবো, কোনো কাটাকাটি করার সিস্টেম নাই। দেখো এখানে এম মাইনাস এন, এখানে আছে কি এন মাইনাস এন, তাহলে এটাকে আমার পরিবর্তন করতে হবে না, এটা এখানে এম আনতে হবে, এখানে এন আনতে হবে না, তাহলে তো আমরা কাটাকাটি করতে পারবো, তাই তাই না? তাহলে আমরা এখানে মাইনাস আনতে পারি, মাইনাস টু আনো, মানে টু এর আগে আমরা মাইনাস দিই, মাইনাস দিলে কী হবে, এই যে এটা আছে মাইনাসের এই এমটা, এটা হয়ে যাবে প্লাস, তাই এম, আর এটা হলো প্লাস, এটা হয়ে যাবে কি ভাইয়া মাইনাস এন, ঠিক আছে, অর্থাৎ আমরা কি পরিবর্তন করে দিলাম, সামনে মাইনাস মাইনাস দিয়া, ঠিক আছে, আর এটাকে অপরিবর্তিত থাকবে, এটা লিখে দিই আমরা এন প্লাস এম। এখন এটা আমরা কেটে দিই, তাহলে কেটে দিলে আসে এখানে, এখানে আমরা লিখতে পারি ডি সমান minus two n plus m, n plus m নিচে হলো এম এন, ঠিক আছে, এটা হলো ডি এন মান, ঠিক আছে। এখন আমরা লিখবো কি, এখন আমাদের কি চাইছে ভাই, আরেকটা জিনিস প্রশ্ন কি চাইছে যে এখন আমরা লিখবো এটা এম প্লাস এন পদের সমষ্টি আমরা লিখবো, ঠিক আছে। তো লিখি আমরা এন পদের সমষ্টি, ঠিক আছে। আচ্ছা, তো দেখো আমরা লিখি এন প্লাস এন তম পদের সমষ্টি আমরা লিখবো, লিখি আমরা এম প্লাস এন, অর্থাৎ অর্থাৎ যেখানে এন ছিল সেখানে আমরা এম প্লাস এন দিয়ে দিব, ঠিক আছে, দুই।
টু এ প্লাস এখানে এন ছিল, এখানে এম প্লাস এন দিয়ে দিব আমরা মাইনাস ওয়ান ডি, ঠিক আছে ভাইয়া। এখন দেখো এখানে দুইটা জিনিস আছে, এখানে হচ্ছে M plus N minus D. এখন আমাদের এ দেখো এক নং সমীকরণ আমরা একটা জিনিস দেখি, এক নং সমীকরণ দুই নং সমীকরণ, এখানে আছে two A plus M minus one D, ঠিক আছে। আবার দুই নং সমীকরণ আছে কি দেখো যে two A plus N minus one D, অর্থাৎ এখানে আমাদের যে কোনো একটা আমাদের বাইর করতে হবে, ঠিক আছে। হয় আমার যদি এম এম রাখি তাহলে আমার এম মাইনাস ওয়ান তারপর ডি দিতে হবে, আর যদি আমরা এন রাখি তাহলে N minus one D D D দিতে হবে। এতে তো বুঝতে পারছো, মানে একটা মানে আমাদের এই দুইটা সমীকরণের মধ্যে একটা সমীকরণ আমাদের মিলাইতে হবে, ঠিক আছে। মিলাইলে আমরা দেখো অঙ্কটা সহজে করতে পারবো। তাহলে এখানে যেহেতু প্রথম এম আছে তাহলে আমরা এম দিয়েই করি, ঠিক আছে। তুমি চাইলেও এন দিয়েও করতে পারো, সমস্যা নেই, তোমার ইচ্ছা। টু এখানে আমরা লিখবো টু এ প্লাস, যেহেতু আমরা এম রাখবো তাহলে এম রাখি, এম মাইনাস ওয়ান, ঠিক আছে। এটা দেখো এটা প্লাস আছে, এখানে ডি দিয়ে দিব, ঠিক আছে। এটা প্লাস আছে তাই এখানে আমরা প্লাস দিব, ডি এর সাথে এন গুণ দিলে বলবে এন ডি, ঠিক আছে। আচ্ছা এখন আমরা লিখবো, এখন লিখবো আমরা দেখো কি যে এই যে two A plus M minus one D, এটা কিসের সূত্র দেখো তো ভাইয়া, এই যে two A plus M minus one D, এটা এটা কিসের সূত্র? এই যে এটা, এটা এক নং সমীকরণ সূত্র, এটার মান কি আছে ভাইয়া? এটা, এটা তাহলে এটা বসাও two N divided by M, তাহলে এটা আমরা এখন বসাই দিই two N divided by M, ঠিক আছে ভাইয়া। আচ্ছা তাহলে তারপর দেখো এটা এই যে প্লাসটা প্লাসটা বসাই দাও, এ দেখো এই যে প্লাসটা এখানে বসাই দিলাম, ঠিক আছে। এন এনটা বসাই দাও, ডি, ডি এর মান কত পাইছি ভাইয়া? এই যেটা পাইছি না ডি এর মান, তো এটা এখন বসাও। তাহলে এখানে আমরা এই ব্র্যাকেটটা দিব, ঠিক আছে। এন দিব কেন দেখো ডি ইন্টু এখানে দিব আমরা এটা দিয়ে দিই যে minus two N plus M, নিচে হলো এম এন, ঠিক আছে। এটা শেষ। তারপর দেখো এখন আমাদের লিখতে হবে এই এন আর এই এন আমাদের কেটে দিতে হবে, ঠিক আছে। কেটে দিলে দেখো আমাদের অঙ্কটা কি হবে, মানে এ এন আর এই এনটাও কি আমরা কেটে দিলাম, ঠিক আছে। টু সেকেন্ড ব্র্যাকেট দাও, তারপর এটা বসা দাও, তারপর দেখো এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। এখন এখানে আছে টু, টুটা বসা দাও। এখন বলতে পারো মাইনাসটা কই, এই যে মাইনাসটা মানে প্লাস মাইনাস এখানে আমরা ই করছি, গুণ দিচ্ছি, প্লাস মাইনাস এখানে মাইনাস দিয়েছি, ঠিক আছে ভাইয়া। এখানে শুধু এতটুকু তফাৎ হয়েছে, ঠিক আছে ভাইয়া, আর কোনো তফাৎ নাই। তারপর দেখো এখানে আছে M plus N divided by two, ঠিক আছে? তাহলে এখন আমরা এখানে লিখতে পারি যে সুন্দর একটা দাগ দিতে পারি আমরা। তাহলে এখানে এম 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 কমন আছে, দিয়ে দাও, এম এম কাটা থাকে হলো টু এন, মাইনাসটা বসা দাও। এখন এর সাথে কি এ প্লাস মাইনাসে মাইনাস টু এর সাথে এন গুণ দিলে টু এন, প্লাস মাইনাসে মাইনাস টু এর সাথে এম গুণ দিলে হবো টু এম, ঠিক আছে? আর এই ব্র্যাকেটটা দিয়ে দিতে পারি, ঠিক আছে? ব্র্যাকেটটা দিয়ে দাও, হ্যাঁ। আচ্ছা, তোমরা এই তো বুঝতে পেরেছো। তারপর দেখো আমরা লিখি এখানে কি প্লাস টু এন আর মাইনাস টু এন কি কাটা যায়, জানা ভাইয়া? হুম। তো এখন আমরা লিখতে পারি কি, এখন দেখো আর কাটা কি যায় বলো তো, আর কাটা কি যায়, এই যে এই টু এর সাথে, আচ্ছা এই টু এটা পরে লিখি, আগে একটু আমরা লিখে নিই, ঠিক আছে? তো পরে কাটাকাটি করবো না, না মাইনাস টু এম চলো এম, ঠিক আছে? এখন আমরা কাটি, নাহলে না হলে কারণ এই লাইনটা আমরা লিখে ফেলেছিলাম, বুঝছো? নাহলে আমরা এখানে কেটে দিতে পারতাম, যেহেতু আমরা এই লাইনটা আমাকে লিখে ফেলেছি সেজন্য আমরা কাটলাম না। তাহলে আমরা এখন কাটি, ঠিক আছে? দেখো কাটি, যে টু এর সাথে টু কাটা, এম এম এ কাটা, কাটাকাটি গেল। তাহলে থাকে কি ভাইয়া, এখানে থাকে হচ্ছে যেটা এম এন, এখানে থাকে এন। এখন দেখো মাইনাসটা কি আমরা আমাদের এখানে দিলে কি ভালো দেখা যায়? নিশ্চয়ই না। তাহলে আমরা এখানে মাইনাসটা এখানে আমরা দিয়ে দিই, এখানে এন, ঠিক আছে? তাহলে আমরা এম প্লাস এন এখানে দিয়ে দিই মাইনাসটা, ঠিক আছে না? এখন ভালো দেখা যাচ্ছে না, দেখো ওইখান থেকে মাইনাসটা আমরা এখানে দিয়ে দিলাম, ভালো হয়েছে না? তাহলে এখন আমরা লিখি যে এম প্লাস এন পদের সমষ্টি আমরা পেলাম কি ভাইয়া, সুতরাং এম প্লাস এন পদের সমষ্টি, সমষ্টি পেলাম কি ভাই আমরা, আমরা এটা পেলাম যে সমষ্টি পেলাম হচ্ছে মাইনাস এম প্লাস এন, এটাই অ্যান্সার। যদি অঙ্কটা বড় তারপরও বুঝতে পারবা, একেবারে সহজ একটা অঙ্ক। যদি আমার অঙ্কটা যদি তোমাদের কাছে যদি সামান্য পরিমাণ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।